শ্রীরামকৃষ্ণ পরমহংসের মানসপুত্র স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম ও তার বৈজ্ঞানিক ভিত্তি প্রসঙ্গে যে আলোচনা করেছেন তার বিষয়বস্তু ব্যাখ্যা করতে গেলে যে নির্যাস উঠে আসে সেই প্রসঙ্গে যদি আমরা আজকের আলোচনায় আলোকপাত করি, তবে স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম ও তার সঙ্গে সংযুক্ত বেদ সম্বন্ধে ঠিক যা যা বলেছেন এবং হিন্দু ধর্মের ভিত্তি যে বিজ্ঞান নির্ভর এবং তার মধ্যে যে একটা বৈজ্ঞানিক সত্য অন্তর্নিহিত আছে তা বারবার করে প্রমাণ করে দিয়েছেন। স্বামী বিবেকানন্দের মতে আপ্তবাক্য বেদ হইতে হিন্দুগণ তাহাদের ধর্ম লাভ করিয়াছেন। তাহারা বেদসমূহকে অনাদি ও অনন্ত বলিয়া বিশ্বাস করেন। বেদ শব্দ দ্বারা কোনো পুস্তক বিশেষ বুঝায় না। ভিন্ন ভিন্ন ব্যক্তি বিভিন্ন সময়ে যে আধ্যাত্মিক সত্যসমূহ আবিষ্কার করিয়া গিয়াছেন, বেদ সেই সকলের সঞ্চিত ভাণ্ডার স্বরূপ। আবিষ্কৃত হইবার পূর্বেও মাধ্যাকর্ষণের নিয়মাবলী যেমন সর্বত্রই বিদ্যমান ছিল এবং সমুদয় মনুষ্য সমাজ ভুলিয়া গেলেও যেমন ওইগুলি বিদ্যমান থাকিবে, আধ্যাত্মিক জগতের নিয়মাবলীও সেইরূপ। আত্মার সহিত আত্মার যে নৈতিক ও আধ্যাত্মিক সম্বন্ধ, প্রত্যেক জীবাত্মার সহিত সকলের পিতাস্বরূপ পরমাত্মার যে দিব্য সম্বন্ধ আবিষ্কৃত হইবার পূর্বেও সেগুলি ছিল এবং সকলে বিস্মৃত হইয়া গেলেও এগুলি থাকিবে। এই আধ্যাত্মিক সত্যগুলির আবিষ্কারকগণের নাম ঋষি। বেদ বলেন সৃষ্টি অনাদি ও অনন্ত। বিজ্ঞানও প্রমাণ করিয়াছে যে বিশ্বশক্তির সমষ্টি সর্বদা সমপরিমাণ। আচ্ছা, যদি এমন এক সময়ের কল্পনা করা যায় যখন কিছুই ছিল না, তবে এই সকল ব্যক্ত শক্তি তখন ছিল কোথায়? কেহ বলিবেন যে এগুলি অব্যক্ত অবস্থায় ঈশ্বরেই ছিল। তাহা হইলে বলিতে হয় ঈশ্বর কখনো সুপ্ত বা নিষ্ক্রিয়, কখনো সক্রিয় যা গতিশীল, অর্থাৎ তিনি বিকাশশীল।
বিকাশশীল পদার্থ মাত্রই মিশ্র পদার্থ এবং মিশ্র পদার্থ মাত্রই ধ্বংস নামক পরিবর্তনের অধীন। তাহা হইলে ঈশ্বরেরও মৃত্যু হইবে, কিন্তু তাহা অসম্ভব। সুতরাং এমন সময় কখনো ছিল না যখন সৃষ্টি ছিল না, কাজেই সৃষ্টি অনাদি। স্বামী বিবেকানন্দ তার এই মতামত বা বক্তব্য আরও দীর্ঘায়িত করেছেন কিছু উপমার মাধ্যমে, আরও যুক্তির মাধ্যমে প্রজ্বলিত করে। স্বামী বিবেকানন্দ বলছেন, কোনো উপমা দ্বারা বুঝাইতে হইলে বলিতে হয়, সৃষ্টি ও স্রষ্টা দুইটি অনাদি ও অনন্ত সমান্তরাল রেখা। ঈশ্বর শক্তিস্বরূপ, নিত্য সক্রিয় বিধাতা, তাহারই নির্দেশে বিশৃঙ্খল প্রলয়াবস্থা হইতে একটির পর একটি শৃঙ্খলাপূর্ণ জগৎ সৃষ্ট হইতেছে, কিছুকাল চালিত হইতেছে, পুনরায় ধ্বংস হইয়া যাইতেছে। হিন্দু বালক গুরুর সহিত প্রতিদিন আবৃত্তি করিয়া থাকে, সূর্যচন্দ্র মশৌ ধাতা যথা পূর্বম কল্পয়াত, অর্থাৎ বিধাতা পূর্বপূর্বকল্পের সূর্য ও চন্দ্রের মতো এই সূর্য ও চন্দ্র সৃষ্টি করিয়াছেন, ইহা আধুনিক বিজ্ঞানসম্মত। তাহলে স্বামী বিবেকানন্দ তার আলোচনার মধ্যে বা আলোচনার মাধ্যমে একথা প্রমাণ করিয়ে দিয়েছেন যে হিন্দু ধর্ম কোনো কাল্পনিক বিষয়কে বিশ্বাস করে এগিয়ে চলে না, পরন্তু হিন্দু ধর্মের প্রতিটি বোধ, প্রতিটি চিন্তা, প্রতিটি কথা, প্রতিটি তত্ত্ব অনেকাংশেই বিজ্ঞানসম্মত এবং বিজ্ঞান নির্ভর। কাজেই তার মধ্যে অবিশ্বাস্য বা কাল্পনিক বলে কিছুই নাই। বন্ধুরা, আজকের এই আলোচনায় স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম সম্বন্ধে তার দৃষ্টিভঙ্গির যা ছিল তার খুব সামান্য সংক্ষিপ্ত একটি অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। আর আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।